শুধু এসে বলতো, মা আজকে আমি হেরে গেছি। আমি তুই হেরে যা, কিন্তু মনের দিক দিয়ে হারবি না। ওর জীবনীটা খুবই কষ্টের। একটা পাঁচজনের সঙ্গে মিলাতে গিয়ে যেটা করতে হয় তার জন্য যতটা করার করেছি, কারণ ওর যা পরিস্থিতি ছিল, ও না পায়ে দিতে পারতো জুতো, না পাততে পারতো পাও, না হাঁটা তো দূরেই থাক, বসতেও পারতো না, বসিয়ে রাখলে উপর হয়ে পড়ে চিত হয়ে পড়ে যেত। কন্ডিশন এতটাই খারাপ ছিল।
আর এই হচ্ছে পুরোটা আমার দোকান, বলতে পারো দোকান, আর কিন্তু এটাকে আমি মানি আমার মন্দির।
শত কষ্ট থাকা সত্ত্বেও কিন্তু দেবনীল হার মানেনি প্রত্যেকটা ক্ষেত্রে।
আগে এই যে যেটা দেখছো এটা কিছু ছিল না আমার, আগে আমি একটা ছোট টেবিল নিয়ে রাস্তার মধ্যে ঘুগনি বিক্রি করতাম। দেখতে পাচ্ছ যে আমার এই স্টিকটা ছাড়া আগে আমি হাঁটতাম, এখন আমি এটা ছাড়া হাঁটতে পারি না। এখানে আছে ডিম সিদ্ধ, আর এইটা হচ্ছে মায়ের বানানো সেই চিকেন ঘুগনি। যেই দেখো চিকেন দেখতে পাচ্ছ, এমনকি কেউ ফোন করে জিজ্ঞেস করেনি ভাই তোর প্রবলেমটা সলভ হলো।
এই যে উপর দিয়ে চলে গেলে ডিম সেদ্ধ, ও হো হো, সাথে রয়েছে ডিম সেদ্ধ, এরকম হালকা মশলা চেটানো, সাথে বিট লবণ। সন্ধ্যেবেলা আর কি চাই? দেখো আজকে ভিডিওটা শুরু হচ্ছে একদম সোদপুর থেকে। একটা জিনিস তো বলতেই হবে, আজকে ভিডিওর টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে ভিডিওটা ঠিক কি নিয়ে হতে যাচ্ছে। দেখো আজকে এসেছি দেবনীলের কাছে। এবার দেবনীল কে, দেবনীলের বিষয় সবকিছু আজকে প্রথম থেকে শেষ অবধি জানবো। আর এখন স্পেশালি এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে যে বাড়িটা, এটা রয়েছে দেবনীলের বাড়ি। আমি দেবনীলের বাড়িতেই একদম এসেছি। আর বেশি লেট করবো না, সন্ধ্যা হচ্ছে, অন্ধকারও হচ্ছে, এরপর ভিডিও করতে অসুবিধা হয়ে যাবে। যাই হোক, আমি অক্ষয় চক্রবর্তী, তোমরা দেখছো Food people. আজকে অনেক কিছু জানবো, অনেক কিছু শিখবো, অনেক কিছু জানানোর চেষ্টা করব। আজকে ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখাবো। এই রয়েছে দেবনীলদের রান্নাঘর, ঠিক আছে? এখানে কাকিমা রয়েছে। কাকিমা, আপনি এখানে মোটামুটি করেন সব ঘুগনি সবকিছু? আচ্ছা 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 এমনি চিকেন কষা, ঘুগনি এগুলো সব।
চিকেন ঘুগনি করেছি, করে এখন এই ছেলে যাবে, ছেলে চিকনে চিকেন কষা, ঘুগনি, তারপরে তোমার ডিম সেদ্ধ, রুটি, এগুলো করে দেওয়া হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই দেবনীল যে বসে মোটামুটি বলা যায় এক প্রকার রান্নার ভারটা আপনার উপরেই থাকে দোকানি যখন।
আপ আমাকেই করতে হয়। আমি ঘরের রান্না মোটামুটি ধরো এগারোটা, তার আগে আমার একটু পুজো টুজো আছে, সেরে এসে তারপরে আমি রান্নায় ঢুকি, বাড়ির রান্না কমপ্লিট করি, করে তারপরে আমি তোমার দোকানের রান্নাটা করি।
আচ্ছা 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 এই রয়েছে চিকেন ঘুগনি, দেখতে পাচ্ছ অসাধারণ লাগছে, ঠিক আছে চিকেন ঘুগনিটা। তো মোটামুটি ঘড়ির কাঁটায় পাঁচটা সাড়ে পাঁচটা বাজতে যাচ্ছে, আর দেবনীল এখন আস্তে আস্তে বেরোচ্ছে। দেবনীল মোটামুটি কটার সময় খোলা হয়? তাও
আমার দাদা পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে খোলা হয়ে যায়।
পাঁচটা সাড়ে পাঁচটার মধ্যে হয়ে যায় না?
হ্যাঁ, আর এই হলো এবার আমার যাওয়ার টাইম, কেননা মা রান্না বান্না যতক্ষণ না হয় ততক্ষণ আমি বেরাতে পারি না।
আচ্ছা আচ্ছা।
আর এই হচ্ছে পুরোটা আমার দোকান, বলতে পারো দোকান, আর কিন্তু এটাকে আমি মানি আমার মন্দির। আর এই মা দোকানটাকে পুরোপুরি ধুয়ে দিচ্ছে। পাঁচটার মধ্যে দোকানে গিয়ে কাটাকাটি করতে করতে সাড়ে পাঁচটার মধ্যে সব রেডি।
ওর জীবনীটা খুবই কষ্টের। একটা পাঁচজনের সঙ্গে মিলাতে গিয়ে যেটা করতে হয় তার জন্য যতটা করার করেছি। আমি বলো বা আমার হাজবেন্ড বলো, টাকা দিয়ে দেহ দিয়ে কিছু বাকি রাখিনি। হসপিটাল, বাড়ি, ওঝা বাদ্য, শুধু লোকে বলতো, খালি ভাবতাম ঠিক আছে, আমাকে যখন বলছে দেখি এখানে গেলে যদি ছেলে আমার ভালো হয় বা সুস্থ হয় বা পাঁচজনের মতন যে তাকে সমাজে দাঁড় করানোর মতন পারি, তাহলে চেষ্টা করি। মনে মনে এটাই রিল্যাক্স করলাম যে তাহলে কি আমার ছেলের জীবনে কিছু উন্নতির পথ দেখতে পাবে না, কিংবা আমি যে কষ্ট করলাম তার দাম কি পাবো না। এটাই চেষ্টা করে করে তারপরে শুধু এই ঠাকুর সহায় আজকে ভোলানাথকে ধরে এতটা এনেছি। যাই হোক, কলেজেও সেকেন্ড ইয়ার অব্দি পড়লো, তারপরে তোমার খেলাধুলাও মোটামুটি করছে, তারপরে তোমার এটা ওটা প্রাইজ নিয়ে আসছে। শুধু এসে বলতো মা আজকে আমি হেরে গেছি, আজকে তুই হেরে যা, কিন্তু মনের দিক দিয়ে হারবি না। এটাই বল যে আমি যেন যেখানে যাচ্ছি সেই যুদ্ধে যেন জয়ী হতে পারি। যে ও এই যে হঠাৎ এই যে ঘুগনির ব্যবসাটা দিয়েছে, আমাকে এসে বলছিল, আমি বললাম বাবা তুই পারবি না। তখন ওর বাবা বললো তুমি কেন বাধা দিচ্ছ, ও যদি পারে করুক, তুমি তো এমনিতেও সব করে দিয়েছো, আর বাকিটুক করে দাও। এই হোক, পাঁচজন ওর পেছনে দাঁড়িয়েছে, আমি একা করেছি বলবো না, ওর বন্ধু বলো, বান্ধব বলো, ওর বড়রা বলো, সবারই নিয়ে ও দাঁড়িয়েছে।
সবাই মোটামুটি এগিয়ে এসেছে।
পোলিও হসপিটালে আমি ওখানে এক মাস ছিলাম ভর্তি।
আচ্ছা
ওখান থেকে জাস্ট ওকে একটা ইঞ্জেকশন করলো। ইঞ্জেকশন করার পর, কারণ ওর যা পরিস্থিতি ছিল, ও না পায়ে দিতে পারতো জুতো, না পারতে পারতো পাও, না হাঁটা তো দূরেই থাক, বসতেও পারতো না, বসিয়ে রাখলে উপর হয়ে পড়ে, চিত হয়ে পড়ে যেত। কন্ডিশন এতটাই খারাপ ছিল, ওকে ওয়ালের গায়ে বা বালিশ দিয়ে সাটিয়ে বসাতাম।
আচ্ছা,
এবার ওই পোলিও হসপিটাল থেকে ইঞ্জেকশনটা করার পর ছেলের আমার পায়ের উন্নতি হলো। বলি তোমরা ছিলে, আছো, থাকবে, সারা জীবন তোমরা থাকো ভাইয়ের পেছনে। ভাই যেন তোমাদের হেল্প নিয়ে এবং তোমাদের ছাড়া যেন বাঁচার রাস্তা না করে।
নমস্কার, আমি হচ্ছি দেবনীল ব্যানার্জি, আর আমার দোকানটা হচ্ছে তিন নম্বর দেশবন্ধু নগর, সোদপুরে। আগে এই যে যেটা দেখছো এটা কিছু ছিল না আমার। আগে আমি একটা ছোট টেবিল নিয়ে রাস্তার মধ্যেই ঘুগনি বিক্রি করতাম। তখন না ছিল লাইট, না ছিল মাথার উপর একটা ছাদ, না ছিল গ্যাস ওভেন বা কিছু। পুরো দোকানটাই আমাকে একটা সংস্থা থেকে হেল্প করে, আর পুরোপুরি সংস্থাটা হেল্প করেছে যার ভিডিও দেখে, সেটা হচ্ছে আমাদের Food people অক্ষয়দা। তো অক্ষয়দাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে অক্ষয়দার ভিডিও দেখে আমার এই জায়গাটা আমি পৌঁছাতে পেরেছি তোমাদের সবার ভালোবাসায়। আর পরবর্তীকালে চাইবো যে এই জায়গাটা আমি আরও যাতে উন্নতি করতে পারি, আরও এগাতে পারি। প্রচুর মানুষের রেসপন্স পাচ্ছিলাম, ভালোবাসা পাচ্ছিলাম, কিন্তু কোথায় যেন একটা হারিয়ে গেলাম। আমার এই স্টিকটা ছাড়া আগে আমি হাঁটতাম, এখন আমি এটা ছাড়া হাঁটতে পারি না বলতে পারো। এটা আমার একটা প্রাকৃতিক বন্ধু, যে বন্ধুটা আমার কোনো ধাক্কা দেবে না, কষ্ট দেবে না, আমায় সাপোর্ট দিয়ে নিয়ে যায়, চলে আসে। এটা নিয়ে যখন হাঁটি মনে করি আমার মা আমার সঙ্গে আছে।
দেশবন্ধুনগরে এই যে জায়গাটা দেখছো একদম এই গলির মুখটাতে, ঠিক আছে, দেবনীল আগে ফার্স্ট যখন এখানে একটা টেবিল নিয়ে বসেছিল তখন আমি একটা ফেসবুকের জন্য ভিডিও করেছিলাম, বাট আজকে স্টিল যখন এসেছি এর মাঝেও প্রচুর এসেছি, দেবনীলের কাছে ঘুগনি নিয়েও গেছি, খেয়েও গেছি, ঠিক আছে। বাট এই জায়গাটা এখন একটা কিন্তু কার্ট মতো হয়ে গেছে, যেটা কিন্তু দেখে বেশ ভালো লাগছে। আর এখানে তোমাদেরকে একটু দেখিয়ে দেবো ভাইরাল চিকেন ঘুগনি এখানে দশ টাকা করে। দেবনীল ঘুগনি দশ টাকা করে, তাই তো?
দশটা।
আর দু পিস চিকেন কষা আর রুটি রাখতিস, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেটা হচ্ছে তোর কত করে ওটা পড়বে?
রুটি তিন টাকা করে পিস, আর চিকেন কষা দু পিস তিরিশ টাকা।
আচ্ছা রুটি, আচ্ছা চিকেন কষা দু পিস তিরিশ টাকা, রুটি তিন টাকা পিস। আর এই যে নিচে লেখা আছে দেখতে পাচ্ছ ভাইরাল দেবনীলের ঘুগনি, আমাদের ডিবাপি ওনার অনির্বাণদার ছবি দেওয়া, সঞ্জীবের এখানে ছবি দেওয়া রয়েছে। মানে তারা যেভাবে দেবনীলের জন্য এগিয়ে এসছে সেটা সত্যি কুর্নিশ জানাতে হচ্ছে।
এইটা হচ্ছে মায়ের বানানো সেই চিকেন ঘুগনি।
হ্যাঁ ঘুগনি, চিকেন ঘুগনি।
হ্যাঁ,
আচ্ছা চিকেন ঘুগনি ব্যাপারটা একটু দিয়ে বলো।
চিকেন ঘুগনি ব্যাপারটা যে আমি সব সময় যে এই দেখো চিকেন দেখতে পাচ্ছ, তো এইবারে আমি এইটাই মনে করি যে সবার এক জিনিস খেতে খেতে কখনো ভাল লাগে না।
আচ্ছা আচ্ছা, এই যে চিকেন। আচ্ছা
তো যেরকম মাটন চর্বি দিয়ে আমার ঘুগনি হতো, তো ওইটা বন্ধ করে কটা দিন, মানে কটা দিন বলতে গেলে এইটা এখন চার তিন মাসের মতন চলছে আমার চিকেন ঘুগনিটা।
আচ্ছা,
আবার ঠান্ডার দিনটা পড়লে গরম গরম মাটন চর্বির ঘুগনি আমি তৈরি করব।
তো আমার ডেসক্রিপশন বক্সে দেবনীলের অল ডিটেলস দেওয়া থাকবে, ব্যাংকের সব ডিটেলস এবং <clears throat> দেবনীলের ফোনপে সব ডিটেলস। এইটা দেওয়ার কারণ হচ্ছে তোমরা যারা যারা মনে করছো তোমাদের সাধ্যের মতো দেবনীলের জন্য এগিয়ে আসছে, এটা দেবনীলই বলেছিল, কারণ দেবনীলের ব্যবসাটা আরও এগিয়ে আসতে পারে। কারণ দেবনীলের কাছে এত টাকা নেই যে দেবনীল এখন ইনভেস্ট করে একটা বড় সড়ো কিছু করতে পারবে, এবং দেবনীলের পক্ষে সেটা পসিবল না। তো আমি সেটাই বলবো, তোমরা এগিয়ে আসলে দেবনীল কিন্তু অনেকটা মনে জোরও পাবে, সাথে সাথে আমরা তো সবাই মোটামুটি রয়েছি। ওই জন্য ডেসক্রিপশন বক্সে এছাড়া আমি স্ক্রিনে সব কিছু দিয়ে রাখছি এ টু জেড, যাতে তোমরা তোমাদের সাধ্যের মতো দেবনীলের জন্য এগিয়ে আসতে পারো। যাই হোক, আজকে কিন্তু স্পেশালি দেবনীলের হাতে, বা সরি কাকিমার হাতে, আর দেবনীল তো মোটামুটি রয়েছে, কাকিমার হাতে মানে দেবনীলের মায়ের হাতে সেই চিকেন ঘুগনিটা আজকে ট্রাই করবো। ডিম সেদ্ধ নিয়ে নিলাম, সাথে অসাধারণ সন্ধ্যেবেলার জন্য একদম ফাটাফাটি নাকি দেবনীল? আর এই যে উপর দিয়ে চলে গেলে ডিম সেদ্ধ, ও হো হো, হালকা একটু বিট লবণ, ঘুগনি, তার উপর হচ্ছে ডিম সেদ্ধ আর বিট লবণ, আর কি চাই নাকি? তো দেবনীলকে একদম পাশে নিয়ে আজকে খাবো হচ্ছে চিকেন ঘুগনি, সাথে হচ্ছে ডিম সেদ্ধ। অসাধারণ লাগছে দেখে, তোমাদের কেমন লাগছে তোমরা কমেন্টসে বলো। মোটামুটি এবার যেটা ট্রাই করা পালা ঘুগনি, আর এখানে ডিম সেদ্ধ অসাধারণ লাগছে, ঠিক আছে কম্বিনেশনটা। তো ফার্স্ট আগে ঘুগনিটা ট্রাই করব। আজকের এই ভিডিও যে বানানোটা, এই ভিডিওটা ঠিক আমার কাছে একটা অন্য রকম ভিডিও। আমি যত আজ পর্যন্ত যত ভিডিও বানিয়েছি আমার এই তিন চার বছরের ক্যারিয়ারে, আমার মনে আছে কার্তিক কাকু আমার প্রথম আমার মানুষ পছন্দ করে সেই ভিডিওটা, কার্তিক কাকু, কালীপদ দাদু, আজকে জুড়ে গেল দেবনীল, আরো প্রচুর এরকম মানুষ আছে যাদের ভিডিও আমি প্রতিনিয়ত বানিয়ে এসেছিলাম।
আচ্ছা,
চলো তাহলে শুরু করা যাক। মা মাগো আজকে বিরিয়ানি, তারপর সবকিছু সবকিছু বাদ দিয়ে আজকে ঘুগনি আর ডিম সেদ্ধ, মা মাগো খাওয়া যাক।
সব কিছু।
বাহ, সাইড দিয়ে টক জল একদম আমার দিকে তাকিয়ে রয়েছে। হুম, এই যে দেখো, এই যে টক জলটা, এটা দেওয়াতে না ঘুগনি একটা আলাদাই স্বাদ এসছে, ফাটাফাটি। সাথে রয়েছে ডিম সেদ্ধ, এরকম হালকা মশলা ছেটানো, আর সাথে বিট লবণ। সন্ধ্যেবেলা আর কি চাই। তো দেবনীল,
হ্যাঁ
এই মুহূর্তে দাঁড়িয়ে ঘুগনি তো হিট, ডিম সেদ্ধ হিট, ভবিষ্যতে প্ল্যান কি আর?
হ্যাঁ একদম। ভবিষ্যতের প্ল্যান এখন যেহেতু ঠান্ডা পড়ছে, তো এখন চিকেন স্যুপ করার ইচ্ছা আছে দোকানে, আর আটার রুটিটাও চলবে, গরম গরম রুটি আর কষা মাংসটাও সাইডে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কষা মাংস থাকবে। এই রয়েছে একদম ঘুগনি, মাখা মাখা ঘুগনি। আমি মাঝে একবার বাড়ির জন্য নিয়ে গেছিলাম। হুম, নিজে ঘুগনি নিজে খাও।
না, আমি এখানে খাই না, পুরোপুরি বাড়িতে যদি মা বলে একটুখানি তো মার সঙ্গে খাই।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, আমি তো খেতে থাকবো। আমি একটা জিনিসই বলবো, তোমরা সবাই মিলে দেবনীলের পাশে এগিয়ে আসো, দেবনীলের সাথে থাকো। আমরা যেমন আছি, ডেসক্রিপশন বক্সে দেবনীলের অ্যাকাউন্ট নাম্বার, ব্যাংক অ্যাকাউন্ট থেকে ফোনপে, গুগল পে সবকিছু দেওয়া রয়েছে। তোমরা তোমাদের মতো করে এগিয়ে আসো দেবনীলের জন্য। এর থেকে আর কি হতে পারে, মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য। সো আলটিমেটলি বলবো, ডিম সেদ্ধ ফাটাফাটি, ঘুগনি ফাটাফাটি, মা মাগো। চলো আজকে ভিডিওটা এত অব্দি রাখছি।
হ্যাঁ
দেবনীলের বিষয়ে অনেক কিছু জানালাম, দেবনীলের মা মানে কাকিমাও তোমাদেরকে অনেক কিছু জানিয়েছে। আজকের জন্য টাটা, বাই বাই। ভিডিওটা তোমরা যা পারো তাই করো, আজকের দিনে আমি আর কিচ্ছু বলবো না, কিন্তু ভিডিওটা সবার মাঝে শেয়ার করো। দেশবন্ধুনগর ঠিক, সোদপুর ঠিক, ঠিক দেবনীল ঠিক।
হুম
তোমরা সবাই ভিডিওটা শেয়ার করো, লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কি করো না সেটা তোমাদের উপর ছেড়ে দিলাম আজকে, কিন্তু ভিডিওটা অতি অবশ্যই শেয়ার করো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হবে দেবনীলের সাথে, খুব তাড়াতাড়ি আসছি। তোমরা অবশ্যই দেবনীলের সাথে কন্ট্যাক্ট করো আর দেবনীলের পাশে থাকো। Thank you so much. লাস্টে হবে তো মা মাগো মা, ইয়েস।
হ্যাঁ, মা মাগো মাগো, ইয়েস।
একটা জিনিস, শুধু আমি একা ইউটিউবার না, এখানে দেবনীলও কিন্তু ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটার। দেবনীল কি নাম?
Debnil Banerjee blog.
Debnil Banerjee blogs. আমি ডেসক্রিপশনে ওর কিন্তু চ্যানেলে লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা যাও, ও কিন্তু ভিডিও বানায়, সেগুলো তোমরা চেক আউট করতে পারো। ছেলে এখন, ও সরি, ছেলে এখন কন্টেন্ট ক্রিয়েটারও নাকি?
একদম।
ইয়েস।